আজ থেকে সেই সেতু ভাই থেকে শুরু করে সুয়া ভাই থেকে শুরু করে আজকে পর্যন্ত যতগুলো আন্দোলন করেছেন, প্রত্যেকটা আন্দোলনে কেউ না কেউ আমাদের ভেতর দিয়েছে, কিন্তু আমাদের এই আন্দোলন ছিল একেবারে যৌক্তিক এবং একশো পার্সেন্ট যৌক্তিক। আমরা সেটা আর পালন করতে পারিনি। আমাদের বিগত সরকার, আমাদের সরাসরি সরকার বিভিন্নভাবে লোক কোটা, সুপারিশ কোটা, বিভিন্ন দুর্নীতি, টাকার কাছে আমরা মেধাবী হেরে গেছি দিনের পর দিন। আমরা কোনো সাকসেস হতে পারিনি। আমরা আজকে দৃঢ় বলতে চাই, আমাদের বর্তমান যে সরকার ব্যবস্থা, বর্তমান যে সরকার আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে সম্মানিত আসিফ নজরুল স্যার, উনি কিন্তু আমাদের এই পক্ষে ছিলেন, আমাদের পঁয়ত্রিশের পক্ষে ছিলেন। আমরা কখনো চাইনি একটা বয়সকে, একটা চাকরিকে বয়সে ফেরত পাঠানোর জন্য। আজকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিয়াত্তর বছর বয়সে প্রধানমন্ত্রী হতে পারে, বাংলাদেশের আজকের উপদেষ্টা যদি ছিয়াশি বছর হতে পারে, আজকে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ যদি ছিয়ানব্বই বছরের প্রেসিডেন্ট হতে পারে, আমাদের চাকরি কেন তিরিশ বছর থাকবে? কেন থাকবে? এটা থাকার মতো কথা নয়। তারপরে আমরা এটাকে বোঝা বলেছি বয়সের শৃঙ্খলে। আমরা তারুণ্য, আমরা সবকিছু করতে পারি। আমরা তারুণ্য, আমরা চাইলে সবকিছুকে আমাদের বয়সের ধ্যানে রাখতে পারি না। সুতরাং আজকে আমি আশা করবো আজকের পর থেকে এবং আজকের পর থেকে মাননীয় সরকার প্রধানকে আমি রিকোয়েস্ট করবো, দয়া করে আপনি আমাদের যৌক্তিক দাবি মেনে নেবেন এবং এই ছাত্রদের মুখে হাসি ফোটাবেন। পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশ চাই। ধন্যবাদ সবাইকে।
বলছি, আমরা অহিংস, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে রাজপথের লড়াকু সৈনিক। আমরা এই সরকারকে যে কোনো মূল্যে যে কোনো ভাবে আমরা সাপোর্ট দেব। আমরা এখন একটা ঘোষণা দেব। এই ঘোষণা মানে হচ্ছে আপনারা যারা এখানে আছেন সবাই এক একজন করে দায়িত্বশীল আচরণ করবেন। আপনার আশেপাশে যদি কোনো উচ্ছৃঙ্খল একজন থাকে তাকে ধরে শাহবাগ থানায় দিবেন। আবার বলছি, উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল মানে হচ্ছে পঁয়ত্রিশটাকে একবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া। উচ্ছৃঙ্খল মানে হচ্ছে আপনারা জানেন আনসার লীগের মতো অবস্থা আমরা দাঁড়াইতে পারবো না। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী আমরা এখন সবাই দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে অহিংসভাবে শাহবাগ অবস্থান করব। আবার বলছি, আমরা শান্তিপূর্ণভাবে অহিংসভাবে আমরা শাহবাগ অবস্থান করব। আপনারা এবার দিয়ে আমরা স্লোগান নিয়ে সবাই দায়িত্বশীল হয়ে যাবেন। বারবার বলছি, সবাই দায়িত্বশীল হয়ে যাবেন, সবাই দায়িত্বশীল হয়ে যাবেন।